হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের নতুন কিছু দেখাবো। ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছ তোমরা, ওই বড় গাছের উপরে বড় একটা ভাঁড় বাঁধা আছে। ওই ভাঁড়ের মধ্যে শালিক পাখির বাচ্চা আছে, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই সেই বাসা যে মধ্যে দুটো শালিক পাখি রয়েছে। তা এই বাসা থেকে আমরা শালিক পাখি বাচ্চা বের করে আপনাদেরকে দেখাবো।
প্রেম হইল রে বাবুই পাখির বাসা, প্রেম হইল রে বাবুই পাখির বাসা, দুই পাখিতে ঘর বাঁধে রে, দুই পাখিতে ঘর বাঁধে রে, মনে কত আশা।